আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাভেলস একাডেমির পক্ষ থেকে তো সবাইকে স্বাগতম। তো এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের বাংলা একুশে গল্প থেকে আমি কয়েকটা এমসিকিউ দিব। জাস্ট শেষ মুহূর্তে একটু দেখে যাবা, তুমি যে কোনো পরীক্ষা দাও, ঠিক আছে, কলেজের দাও, স্কুলের দাও, যে কোনো পরীক্ষা দাও, তুমি হচ্ছে সরাসরি কমন পেতে পারো। সো একুশে গল্পের লেখক কে? একুশে গল্পের লেখক হচ্ছে জহির রায়হান। তোমরা কি জানো জহির রায়হান কোন ব্যক্তি? তিনি মুক্তিযুদ্ধের সময় ব্যাপক একটা ভূমিকা পালন করছিল, ঠিক আছে। সো যাই হোক, আমরা কথা না বাড়ি, জহির রায়হানের জন্ম কোথায়? এটা হচ্ছে ফেনীতে। জহির রায়হানের জন্ম হচ্ছে ফেনীতে, ঠিক আছে। কোন জেলায়? ফেনী জেলায়। একদম মুখস্থ হয়ে যাবে জাস্ট, ঠিক আছে। জহির রায়হানের আসল নামটা কি, এটা কি সবাই জানো? হ্যাঁ, তার আসল একটা নাম আছে, তার নাম কিন্তু জহির রায়হান ছিল না, তার আসল নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল্লাহ। এরপরে দেখো জহির রায়হানের উপন্যাস হাজার বছর ধরে, হ্যাঁ, আরেক ফাল্গুন, অনেক কিছু আছে। তো নিখোঁজ হয়েছিল 1972 সালে। জহির রায়হান নিখোঁজ হয়েছিল 1972 সালে। আমি বলছি মাত্র কয়েকটা এমসিকিউ তোমাকে আমি দিব, জাস্ট এনাফ, ঠিক আছে। তিনি কোন বিষয়ে অনার্স করছেন আর কি, বুঝছো? অনার্স ডিগ্রি করছে হচ্ছে বাংলা বিভাগে। একুশে গল্পের লেখক হচ্ছে জহির রায়হান। সো এই যে একুশে গল্পের কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিতে রচিত, এটা ভাষা আন্দোলন ভিত্তিক। আর তিনি সর্বপ্রথম বিশেষ করে এই ভাষা আন্দোলন 1952 সালের মানে ভাষা আন্দোলন যে হয়েছিল ব্যাপক ভূমিকা পালন করছিল, ঠিক আছে। সো আমি তোমাকে মানে এমসিকিউ গুলো একদম মুখস্থ করিয়ে দেওয়ার মানে চেষ্টা করব, তোমরা জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। সো একুশে গল্পের কোন সংকলন থেকে নেওয়া হয়েছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি বলবো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে কি গল্প সমগ্র। সো এই একুশে গল্পটা নিয়েছে তিনি কোন জায়গা থেকে নিয়েছে। এরপরে দেখো একুশে গল্পের প্রধান চরিত্রের নাম কি, এটা হচ্ছে তপু, ঠিক আছে। তো তপুর স্ত্রীকে, এটা হচ্ছে রেনু, তপুর স্ত্রী হচ্ছে রেনু। এরপরে দেখো তপুর কপালে গুলি লাগার পর কি হয়, মানে কি হয়েছিল, সে শহীদ হয় তপু, ঠিক আছে। তপুর মৃত্যু কোথায় ঘটে বা কোথায় হয়েছে, এটা হচ্ছে মানে হাইকোর্টের মোড়ে, ঠিক আছে। হাইকোর্টের মোড় অনেকেই চিনো, ঢাকায় যারা বসবাস করো তারা কিন্তু অটোমেটিক ভাবে বলতে পারবা এগুলো। আমি মাত্র এই অধ্যায় থেকে 30টা এমসিকিউ, আমার ওই লেকচার শিট থেকে মাত্র কি 30টা এমসিকিউ, প্রত্যেকটা অধ্যায় থেকে কয়েকটা মোস্ট কমন কমন আমি এমসিকিউ রাখছি, কারণ এত কিছু পড়ার সময় নাই তোমাদের, ঠিক আছে, এটা আমিও জানি। সো তপুর কিসে শহীদ হলেন বলছিলাম মিলিটারি গুলিতে, ঠিক আছে। তপুর মৃতদেহ, মরা দেহ কোথায় পাওয়া গেল? হ্যাঁ, তার দেহ আর পাওয়া যায়নি, তার দেহ কি আর পাওয়াই যায়নি, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দেখো কঙ্কালের কি বৈশিষ্ট্য দেখে বন্ধুরা বুঝতে পারছে যে এটি তপু, মানে কঙ্কালের দেখে বন্ধুরা বুঝতে পারছে, বলছে ডান পায়ের মানে ডান পায়ের চেয়ে বাম পায়ের পা ছোট, অর্থাৎ ডান পায়ের চেয়ে মানে বাম পা কি, এই যে ডান পায়ের চেয়ে এটা থেকে এটা ছোট, ঠিক আছে, তাই বুঝতে পারছে। তপুর কোন পেশার স্বপ্ন দেখতো, এটা ডাক্তার হওয়া, ঠিক আছে। আর তপু এবং রাহাত এবং কতকের সম্পর্ক কি ছিল, এটা হচ্ছে সহপাঠী ও বন্ধু, তারা তিনজন, ঠিক আছে, রাহাত, তপু আর কি কতক। তো ভাষা আন্দোলনের সময় আন্দোলনকারীরা কি চেয়েছিল, এটা হচ্ছে কি মানে আন্দোলনকারীরা বাংলার যে স্বীকৃতি আছে, স্বাধীনতা আছে, ওইটা চেয়েছিল, ঠিক আছে। গল্পে তপুর মায়ের অবস্থা কেমন ছিল, তিনি মারা গেছেন।
ঠিক আছে, তপুর কঙ্কাল কবে আবিষ্কৃত হয়? মানে 4 থেকে 5 বছর পর, মূলত এখানে 4 বছর দিচ্ছে আর কি, বুঝছো? মানে কঙ্কাল হিসেবে বিবেচনা করছে, ঠিক আছে। তো তপুর কঙ্কাল শনাক্ত করার প্রধান কারণ কি ছিল? এটা ছিল যে মাথার গুলির ফুটো, ঠিক আছে। মাথার যে কুলি আছে, এই কুলির কি ফুটো, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো, রেণু কেন দ্বিতীয়বার বিয়ে করেছিল? কারণ কি? সে তপুর মৃত্যুর পর একা হয়ে গিয়েছিল। সে তপুর মৃত্যুর পর কি একা হয়ে গিয়েছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট তুমি এমসিকিউ গুলো এক নজরে দেখে যেও, দেখেও কত যে মজা লাগে, ঠিক আছে। তবু কোন বিষয়ে পড়াশোনা? ডাক্তারি, এটা বলছি আমি তোমাদেরকে। আর তাকে মিছিল কোথায় নিয়ে গেছিল? হাইকোর্টের মোড়ে, ঠিক আছে। তবু কেমন স্বভাবের ছিল? তিনি হাসি খুশি থাকতো এবং গল্প প্রিয় থাকতো, ঠিক আছে। আর তবু কেন মিলিটারির, মানে এই যে মিলিটারির যে বাহিনীতে যোগ দিতে পারেনি, এটা হচ্ছে কি তার জন্মগত যে একটা কুড়া ছিল, এটার জন্য। কুড়াকে অনেকে বুঝো একটা রূপ, মানে মূলত একটা ফুরা হয় এটা, ঠিক আছে, বাংলা ভাষায় ফুরা বলে। সো তপুর মানে গল্পে তপুর মৃত্যুর কি প্রতীক বহন করে? ভাষা আন্দোলন অথবা ভাষা সংগ্রামে তরুণদের কি আত্মত্যাগ, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলছি মাত্র 32টা এমসিকিউ আমি দিব এখান থেকে, আর কিছু দিব না। সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও, সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এখনই। প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, 100% কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো, 100% সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো 096 49 50 91।